কাফের মুশরিকের মৃত্যুতে কি আনন্দ প্রকাশ করা যাবে? আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, কাফেররা ওই কাফের মুশরিক তারা যদি আমাদের একদম বিরুদ্ধবাদী শক্তি হয়ে থাকে, তখন আল্লাহ পাক কোরআনে বলেছেন ফাকুতি আদাবুল কওমিল্লাযিনা কাফারু যালামু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জালেম কাফেরদের, আগ্রাসী কাফেরদের মৃত্যুতে অবশ্যই খুশি হওয়াটা এটা একদম, এটা কোরআনে প্রমাণিত। আলহামদুলিল্লাহ ফাকুতি আদাবুল কওমিল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে, তারা যারা বিদ্রোহ করেছে, তো এখানে আছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, এখানে আলহামদুলিল্লাহ বলতে হবে। আর এমনি সাধারণ কোনো কাফের, সাধারণ কোনো ব্যক্তি মারা গেছে, সেখানে উল্লাস করা নাই। সেখানে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিদের জানাজা দেখেও তিনি অনেক সময় দাঁড়িয়ে গিয়েছিলেন। মৃত্যু, এটাকে অনেকে বলেন তাজিমের জন্য নয়, সেটা মৃত্যুর সংবাদ শুনে, কারণ সেটা ক্যাটাগরি ভিন্ন। জিম্মি কাফের, নিরীহ কাফেরদের ব্যাপারে উল্লাস করা সেটা নেই।